বড়দের কাছে নমস্কার আর ছোটদের কাছে বুক ভরা ভালোবাসা। তো তোমাদের কাছে আমি একটা ভিডিও নিয়ে এসেছি, তো ভিডিওটার সাথে তোমরা থাকবে, তাহলে আমার সব কিছু ব্যাপার তোমরা জানতে পারবে। যেহেতু তোমাদেরকে যদি আমি না বলি তোমরা তো বুঝতে পারবে না, তাই না? তো সেই কারণেই তোমাদের কাছে আমার অনুরোধ যে আমার পুরো ভিডিওটা দেখবে। আর এখন আমি ভিডিওটা করছি বিকেলবেলা, তো বিকেলের আবহাওয়াটা কত সুন্দর লাগছে তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর আমাদের বাড়িটা হচ্ছে একদম মাঠের ধারে, বুঝতে পেরেছো? তো দেখো এদিকে বিকেলে খুব মেঘও করেছে, আবার এদিকে হালকা বৃষ্টিও পড়ছে, কিন্তু বোঝা যাচ্ছে না। কিন্তু এখানে মানে আমাদের এখানে পড়ছে বৃষ্টিটা, মানে একটু একটু করে পড়ছে। সে বলে না অর্ধেক মেঘ আর অর্ধেক বৃষ্টি। ছোটোবেলায় আমাদের একটা কি কি বেশ একটা ছড়া ছিল, সেই ছড়াটা নিয়ে আর কি বলতাম। তো যা হোক হবে, দেখো দেখাও যাচ্ছে বৃষ্টি পড়ছে, কত ভালো লাগছে, তাই না? তো সেসব কথা বাদ দিয়ে আমি মেন কথায় আসি। তো তোমাদেরকে যেটা নিয়ে বলেছিলাম, তো তোমরা এই আবহাওয়াটা সব কিছু দেখো, আর আমার দুঃখের কথা তোমাদের সাথে আমি একটু শেয়ার করছি। তো লাস্টে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে যাবে যে আমার কি এটা কি দোষ ছিল, নাকি শুধুমাত্র যার কাছে আছি তারই দোষ। কিছু কিছু মানুষ থাকে না, মানে পরিস্থিতি পড়ে সব কিছু বাধ্য হয় করতে, জানো তো? যেমন আমি যেমন করছি ঠিক তেমনটাই। তো আমার সাথে থাকো, তাহলে বুঝতে পারবে আমার কী পরিস্থিতি পায় আর কেন করছি, কিসের জন্য করছি, সব বৃত্তান্ত এই ভিডিওর মধ্যে বলবো। তো পুরো ভিডিওটা দেখো তুমি, তাহলে বুঝতে পারবে। আমার যখন বিয়ে হয় তখন আমার খুব হালকা বয়স। তো আমি তখন বিয়ে হয়, সবাই বিয়ে করছে আমি বিয়ে করব, এরকম আর কি, মানে কতটা হালকা বয়স তোমরা বুঝতেই পারছো। তো আমার এরকমটা আর কি অনুভব ছিল যে সবাই বিয়ে করছে আমিও বিয়ে করব, এরকম। যখন আমার দেখতে আসে তখন আমি পুরো থরথর থরথর করে এত কাঁপছি, তা তোমাদেরকে কি বলবো, বলে বোঝাতে পারবো না। মানে আমার ভেতরের মধ্যে এত ভয় লেগে যাচ্ছে, আমি কি কথা বলবো না কি বলবো, আমি মুখটা যে তুলে তুলে ধরে মানে বসে থাকবো সেটুকুনও আমার সাহস নেই। পাশে আমার বৌদি আছে বসে, তাও আমার সাহস হচ্ছে না যে আমি একটু ওপর দিকে তাকিয়ে কোনো যেটা আমাকে জিজ্ঞাসা করছে সেটা আমি বলবো কি কিছু, আমার সেরকম মানে অনুভবই মনে হচ্ছে না। আমি ভয়ে মরে যাচ্ছি, যতক্ষণ আমি বাইরে বেরিয়ে আসবো সেরকম মনে হচ্ছে যে আমি কতক্ষণে বাইরে বেরিয়ে যাব। আমার মানে এত কাঁপছে সে তোমাকে কি বলবো, সে মানে সে শীতে যা। তো বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে গেলো, তোমরা সাথে থেকো, নেক্সট ভিডিওতে তোমাদের অবশ্যই বলবো। ভালো থেকো তোমরা।